Hello guys, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো আর আমরা ভীষণ ভালো আছি। তো দেখতেই পাচ্ছ আমরা সেজেগুজে রেডি হয়ে আমরা পুরো এখন সবাই মিলে রেডি হয়ে যাচ্ছি, বেরিয়েছি। আজ যাব nilkuthi-তে। আমরা ইতিহাসের পাতা অনেক পড়েছি, nilkuthi, নীল চাষ। তো আমি এখানে কাছাকাছি থেকেও আমি এখনও পর্যন্ত nilkuthi-তে যাইনি। তো আজ আজ প্রথমবার nilkuthi-তে যাব। আর দেখো প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে যাচ্ছি, চারিদিকে শুধু সবুজ গাছপালা আর গাছপালা। তো এই দেখতে দেখতেই আমরা দেখো এখানে পৌঁছে গেছি। আর সবার প্রথমে আমার, কারণ আমার মেয়েকে নিয়ে গেছি, সবার প্রথমে ও যেদিকে নজর যাবে সেটা হচ্ছে যে পার্ক। দেখতে পাচ্ছ এখানে এই যে দেখো পার্ক, এই পার্কের দিকে আগে ওকে যদি না নিয়ে আসি না, আমাদের ঘুরে ঘুরে কোথাও দেখতে দেবে না, শান্ত হয়ে কিছু দেখতে পারবো না। তো সেই জন্য আগে ওকে শান্ত করে নিচ্ছি, কারণ আগে বাচ্চা শান্ত থাকলে তো তা আমরা ঠিকমতো ঘুরে ঘুরে সব দেখতে পারবো, তোমাদেরও দেখাতে পারবো। তো চলে এসেছি পার্কে। পার্কে এসে ও দেখো স্লিপ করবে। এখানে বাচ্চাদের প্রচুর খেলনা আছে, দোলনা আছে, স্লিপ আছে, তিন চার রকমের স্লিপ আছে এখানে। কী হয়, একটা স্লিপ থাকলে অন্য বাচ্চারা উঠে আবার দাঁড়িয়ে থাকতে হয়, তো সেই জন্য তিন চারটে এখানে স্লিপ আছে, এখানে স্লিপে ওঠা যাবে। আর এইটা দেখো একটা ঘোড়ার, তো এইটা ঘোরে না, এটা এখানে দাঁড়িয়ে থাকে, জানি না কে কেন আমরা এটাকে ঘোরাতে পারিনি। আর আমার মেয়ে চলে গেছে দেখো স্লিপে। ওখানে একটা দিদিকে দেখেছে, মানে ও ওখানে একটা মেয়েকে দেখেছে, ও তার পেছন পেছন মানে তার সঙ্গে একসঙ্গে দোল খাবে, তো সেই জন্য ওখানে গেছে স্লিপ করবে। তো এই স্লিপটা দেখো একটু উঁচু নিচু উঁচু নিচু আছে, তো তার জন্য মেয়েটাকে উঠতে ভয় পাচ্ছে। আর মেয়ে ভয় পেলে হবে, আমি কেন বাদ যাবো? তো আমিও এখানে স্লিপটা ওঠার জন্য এসেছি যে দেখি কেমন ভয় লাগে, কেমন কি লাগে। তো সেই জন্য আমি এটা পরীক্ষা করার জন্য উঠেছি যে সমানটাই তো অনেকেই ওঠে, উঠেছি আমি সমানগুলোই, কিন্তু এই উঁচু নিচু ঢালগুলোয় আমি এখনও উঠিনি। তো সেই উঁচু নিচু ঢালগুলোতেই এবার আমি উঠবো। তা সেটাই দেখো আমার মা কিন্তু ক্যামেরা ধরে আছে, আমার মাকে অনেকটা শিখিয়ে দিয়েছি কেমন করে ধরতে হয়। তো মা, আমি বাড়ি আসাতে মা ধরছে। আর এই দেখো আমার ভয়ও করছিল, কারণ কি সমানগুলোই করেছে, ঝিপ করে পড়বো। দেখো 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 দেখো, কারণ দুম করে পড়বো, তাড়াতাড়ি উঠে গেছি, কারণ এইগুলোই লাগে, পড়ে গেলে সেই লাগা লাগবে। আর আমার মেয়ে এই ছোটোটাই উঠছে, এইটাই ছোটোগুলোই উঠে সমানগুলোই ওঠে, ও মজা পাচ্ছে। তো ওকে আগে ঘুরিয়ে ফিরিয়ে শান্ত করে নিচ্ছি, তারপরে তোমাদের সঙ্গে নীল কুঠির ওখানে যাব, সেইগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এই দেখো এই পাশে দেখো দোলনা, দেখো দোলনাও আছে। তো এই দোলনাটা ভাঙা, এইটা ভালো আছে, তো এইগুলোই দোল খেতে পারবে। এই যে আমার মেয়ে উঠে গেছে। আর এইটা হচ্ছে আওয়াজ হচ্ছিলো বলে আমার মেয়ে ভয়টা আর উঠলো না, ওটাকে ওটা থেকে নেমে গেল। তো আমার মেয়ে এখানে ভয়ে উঠতে পারলো না, তারপর উঠে দেখাচ্ছে আমার মা, দেখো মা দোল খেয়ে নিল, এখান থেকে মা বাদ যাবে কেন, এখানে মা তো স্লিপ খেতে পারছে না লজ্জার জন্য, তো তার জন্য দোল দোল খেয়ে নিল এদিকে। আর আমি এদিকে ছোটোটায় আমার মেয়ে জোর করে আমাকে স্লিপ করতে বললো যে ছোটোটায় মা তুমি একটু এটাই করো, তো আমি এইটাই স্লিপটাই করলাম।
আর সেই দেখে ওর পাপাও ওখানে চলে গেছে, বললো আমিও স্লিপ করবো। দেখো আমরা পুরো ফ্যামিলি জুড়ে সবাই মিলে স্লিপ করলাম, ওখানে স্লিপ খেলাম। এই যে এবার আসছি মাঠের দিকে। মাঠে দেখো অনেক দোকান আছে, তোমরা তোমাদের যা যা খেতে ইচ্ছা করে সব কিছু খেতে পারবে। ফাস্টফুড আছে, ফুচকা, এখানে ফুচকা আছে, ফাস্টফুডের দোকান আছে, চা আছে, তোমার পেয়ারা মাখা, কুল মাখা, মানে যাবতীয় অনেক খাবার আছে, যা যা খেতে পারো এইগুলো সব এখানে আছে তোমাদের খাবার জিনিস তো খাবে। আর এই দিকে দেখো ফুচকা দেখেই আমার মেয়ে আগে খাইয়ে দাইয়ে আমাদের ভেতরে ঢুকতে হবে, এইটা হচ্ছে কথা, কারণ ও ওকে শান্ত করলে আমরা ভালোভাবে দেখতে পারবো। তো চলো এবার তোমাদের সঙ্গে শেয়ার করি। এটা হচ্ছে বনগাঁ মহকুমার মঙ্গলগঞ্জ গ্রামের ঐতিহাসিক ব্রিটিশ আমলের স্থাপত্য nilkuthi বা কাঁটাসাহেবের কুঠি নামে এইটা পরিচিত। ইতিহাসের পাতা খুললেই দেখতে পেতাম nilkuthi বা কাঁটাসাহেবের কুঠি, নীল চাষ সম্বন্ধে আমরা অনেক কিছু পড়েছি। সেই এইটা হচ্ছে nilkuthi. ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির আমলে প্রতিষ্ঠিত হয়েছিল এই nilkuthi. আর এই নীলকুঠির পাশেই দেখতে পাচ্ছ একটা স্কুল আছে, দেখো নীলকুঠির পাশেই স্কুল। মাঠটা ভীষণ বড়, দেখতে পাচ্ছ মাঠটা খুব বড় মাঠ। এখানে বাইরে কিছু বিশেষ ঘোষণার কথা এখানে বলে দেওয়া আছে, যেগুলো তোমরা একবার পড়ে নিতে পারো এখানে। এবার চলো তোমাদের আস্তে আস্তে ভেতরটা একবার দেখাই। ভেতরটা একদম পোড়ো বাড়ির মতো, পৌরাণিক বাড়ির মতো দেখো, একদম ভাঙা চড়া, খাবলা খোবলা ওঠানো বাড়িটার মধ্যে একদম দেখো ভেঙে পড়ে যায় অবস্থা, ভগ্ন প্রায় একদম, মানে ঘরটার অবস্থা দেখো, দেখতেই পাচ্ছ চারিদিকটা ইট ভেঙে পড়ছে, এদিকে সব ফাঁকা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। চারিদিকে দেখলেই তোমার শুধু ভাঙা বাড়ির মতন মনে হবে। ঢুকে তোমার দেখতেও ভয় লাগবে যে এখান থেকে হয়তো ভেঙে পড়বে, ওখান থেকে হয়তো ভেঙে পড়বে, এমনই অবস্থা। অনেক জায়গায় তো ইটগুলো খুলে খুলে পড়ে যাচ্ছে, মানে পড়া পড়া অবস্থা, হাফ ঝুলে আছে, হাফ ঢোকানো আছে, এমন অবস্থা ভেতরটা। এই যে হচ্ছে ভেতরটা, ভেতরে দুটো তিনটে খোপ আছে। আর এই দেখো উপরটা দেখো একদম ঝুলে ঝুলে ওখানে ইটগুলো মনে হচ্ছে পড়বে। তো অনেকেই আসে এখানে দেখতে। আর সামনে পিকনিক স্পট আছে, ওখানে পিকনিক করা যায়। আর রাইডেরও ব্যবস্থা আছে ওখানে। নীল বাণিজ্য ও ব্যবস্থাপনার জন্য ব্রিটিশ সরকার আঠেরোশো উনষাট সালে nilkuthi প্রতিষ্ঠা করেছিল। আর দেখো ঘরটার অবস্থা একদমই খারাপ। এবার আমরা একটু উপরের দিকে যাওয়ার ইচ্ছা হয়েছিল, কিন্তু আমাদের সবাই বারণ করছিল যে না উপরটা যাস না, কিন্তু উপরে অনেকেই যাচ্ছিলো বলে আমারও দেখতে ইচ্ছা করছিল যে আসলে উপরটা কী আছে, উপরটা কী আছে। তো সেই জন্য একটু ইচ্ছা হচ্ছে উপরটা যেতে, কিন্তু বাধা দিচ্ছিল সবাই। ভাবলাম না যা হোক হোক, আজকে একবার যখন এসেছি উপরটায় কী আছে না আছে সব কিছু একবার দেখেই আসবো। তো ঘরগুলো দেখতে পাচ্ছ, উপরটাও দেখতে পাচ্ছ কেমন দুর্দশা এর অবস্থা।
তো চলো এখানে সিঁড়ি দিয়ে একটু উপরে উঠি। সিঁড়িটা আমার উপরে উঠতেও ভয় করবে, খুব ভয়ঙ্কর সিঁড়ি, মানে কি বলবো। এখানে দেখো উঠাটা খুব মুশকিল। এখানে দেখতেই পাচ্ছ কেমনভাবে আছে সব ইট ফাঁকা ফোঁকা হয়ে একদম যাচ্ছে তাই অবস্থা হয়ে আছে। এখানে ওঠাটা খুব মুশকিল, ভীষণ মুশকিল, ওঠাটা খুব কষ্ট হয়ে যাবে এখানে উঠতে। তবুও আমরা উঠেছি এখানে। দেখো কতটা খারাপ জায়গা, মানে কতটা ভগ্নপ্রায় হয়ে গেছে জায়গাটা দেখো, কিন্তু উপরে কিছু নেই, চারিদিকে ফাঁকা ফোঁকা। দেখো কিন্তু এই দেখো চারিদিকে ফাঁকা, উপরে কিচ্ছু নেই। এই পাশটা পুরো ভেঙে পড়ে গেছে, এই পাশটা পুরো ভেঙে পড়ে গেছে। তো সেটা দেখে আবার তাড়াতাড়ি নিচে নেমে চলে আসলাম, কারণ আমার বাচ্চা রয়েছে আমার সাথে। তো হুটোপুটি করলে হয়তো পড়ে লেগে যেতে পারে, তো সেই জন্য ওখান থেকে তাড়াতাড়ি বেরিয়ে আসলাম। আর ওঠা নামাটা ভীষণ সাবধানের, বাই চান্স পাটা এই পাশ ওপাশ হয়ে গেলেই পড়ে যেতে পারে, তো সেই জন্যেই খুব সাবধানে উঠতে হবে, খুব সাবধানে নামতে হবে। তো এবার আমরা নেমে চলে এসেছি নদীর ঘাটের দিকে। এই যে ঘাটের দিকে আমরা এবার চলে এসেছি। এখানে কিছু রাইডের ব্যবস্থা আছে, মানে যে ছোট ছোট বোটগুলো হয় না, নৌকার ব্যবস্থা আছে, যে নৌকায় চড়ে যদি কেউ ফটোশ্যুট করতে চায় বা নৌকায় করে যদি কেউ ঘুরতে চায়, তো এখানে নৌকা আছে, নৌকার নৌকাতে উঠতে পারে সবাই। আর আমরা দেখো এই রাইডগুলো উঠেছিলাম, মানে এইগুলো হচ্ছে কি বলে ময়ূরপঙ্খ, ময়ূরের মতো দেখতে, আমরা এইটা উঠেছিলাম এইটাই, কারণ আমার ভীষণ ইচ্ছা ছিল এইটাই ওঠা, কোনোদিন উঠিনি, ইচ্ছা ছিল কিন্তু মা মেয়ে আমার ছোটো বলে ওঠাই হয়নি। তো আমার মেয়ে চুপচাপ বসে আছে, মানে ভীষণ ভয় পাচ্ছিলো। আর একদিকে হেলে আছে, একটু হেলে আছে, আর একদিকে একটু উঁচু হয়ে আছে, যার জন্য ভীষণ আমরা ভয় পাচ্ছিলাম। এই এই দেখো, কিন্তু প্রথমে তো ওঠা নিয়েই সমস্যা, মানে আমাদের এই ময়ূরের এইটাই পছন্দ হয়েছে, কিন্তু ওরা দেবে না ময়ূরের এইটা। আর দুটো দিয়েছিলো যেগুলো নিচু, পেছনটা দেখতে পাচ্ছ কতটা উঁচু, আরগুলো নিচু ছিল, তো সেই নিচুগুলোই দেবে, মানে পরপর লাইন থাকে যেমন। কিন্তু আমরা অনেক বলে টলে এইটা নিয়েছি, কারণ বাচ্চা রয়েছে সঙ্গে, নিচু থাকলে যদি কোনো সমস্যা হয় সেই জন্য। অনেক বলা কওয়ার পরে অনেক ম্যানেজ করে তো তারপরে আমাদের সঙ্গে আমাদেরকে এই ময়ূরের এইটা দিল, কারণ এইটা পেছনটা উঁচু, যার জন্য মানে হেলান দিয়ে বসতে পারবে, আমার মেয়ের কোনো অসুবিধা হবে না, সেই জন্য এটাই আমরা নিয়েছি, নাহলে উঠতে পারতাম না ভয়ের জন্য। আর এদিকে আমি একটু জলে হাত দেওয়ার চেষ্টা করছিলাম, তো বোটটা অনেক কী হচ্ছিলো, কাত হয়ে যাচ্ছিলো, আর আমার মেয়ে ভীষণ চিৎকার করছিলো, যার জন্য বেশি মানে হেলে জলে হাতও দিতে পারছিলাম না। এদিকে জলে হাত দিয়ে আমার বরকে ভিজাচ্ছিলাম জল দিয়ে। আর আর আমার বড় আমাকে জল দিয়ে এরম ভিজিয়ে দিচ্ছিলো। দেখো আমি বেশি কাত হতে পারছি না, জলটা ছুঁই ছুঁই অবস্থা এমন আর কি, কিন্তু কাত হতে গেলে আমার মেয়ে ওখানে ভয় পাচ্ছে যে হেলে যাচ্ছে, তো তো সেই জন্য বেশিক্ষণ আর ওই দেখো আমার বর আমাকে দিয়ে একদম ভিজিয়ে দিয়েছে, যে বলছে তুমি তিনবারে যা দেবে আমি একবারে তোমার তার থেকে বেশি দেবো। তো সেইভাবে জল দিয়ে আমাকে পুরো ভিজিয়ে দিয়েছে। আর একা একা আমার বর পুরোটাক্ষণ একা একা নিজে চালালো, আমি তো চালাতেও ভয় পাচ্ছিলাম। তো একটুক্ষণ আমি মাঝে একটু চালিয়েছি, আর বাকি বাদ বাকি সবসময় আমার বরই এটাই চালিয়েছে। খুব মজা হয়েছে, মজা হয়েছে মানে ভয়ে ভয়ে কেটেছে। তাড়াতাড়ি উঠে এসেছি, তারপরে উঠে আস আস্তে আস্তে এখানে দেখছি যে মাখা দেখতে পাচ্ছ, কদবেল মাখা, তোমার কুল মাখা, পেয়ারা মাখা, যা চাইবে সেইটাই এখানে ওরা মেখে দেবে। আর এখানে দুজনে মিলে একটু ভিডিও শ্যুট করে নিচ্ছিলাম। আর এই দেখো আমার বর নাচ করছিল, নাচতে পারে না কিন্তু চেষ্টা করে আমার সঙ্গে থেকে থেকে। তো এই হচ্ছে এবার আমরা যাচ্ছি বাড়িতে। আর আস্তে আস্তে না সামনের উপর দেখলাম যে মাটির হাঁড়ি কড়াই নিয়ে যায় না, তাদের মধ্যে দেখলাম এই ঘরটা, তো এই ঘরটা নিয়ে নিলাম। তো চলো টাটা।